হাই বিয়াই, আহারে লাগেনি তো?
এক থাপ্পড় দিয়া দাঁত ফেলে দিব ফাজিল।
থাপ্পড় মারবেন কেন বিয়াই? এত সুন্দর বিয়ানকে কেউ থাপ্পড় মারে? আমি তো আপনাকে পানি মারছি, আপনি আমাকে পানি মারেন। আসেন পানি পানি খেলি।
মুরগিও তোমার চেয়ে ভালো।
আপনিও তো মুরগির মতো ভিজে গেছেন বেয়াই।
কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই ভালো আছিস?
আছি আলহামদুলিল্লাহ।
তোর আসতে কোনো অসুবিধা হয় নাই তো?
এই বাড়িতে আসতে কোনো অসুবিধা হয়? আসার পরে অসুবিধা হয়?
কি অসুবিধা হলো আবার? আর তোর শার্ট এরকম ভিজা কেন?
আর বইলো না ভাবি, ওই যে আমি ছাদে কাপড় নাড়তেছিলাম, তোমার ভাই আমি যেখানে পানি ফেলবো ঠিক সেইখানে এসে দাঁড়াইছে। কেন রে বাবা, ডাইনে দাঁড়া, বামে দাঁড়া, সামনে দাঁড়া, পিছনে দাঁড়া, না খাম্বার মতো তা এমন করে দাঁড়ায় আছে। ঠিক আছে ভিজা।